এটি একটি মানবিক জটিলতা এবং সম্পর্কের পালাবদলের গল্প, যেখানে বিধবা প্রিয়া তার কুমারী দেবর অমিতের সঙ্গে এমন কিছু পরিস্থিতিতে জড়িয়ে পড়েন যা একজন স্বামী তার স্ত্রীর সঙ্গে সাধারণত করে থাকে। প্রিয়া, যখন আমি রাতে আপনার পাশে ঘুমাই তখন আমার খুব শান্তি লাগে। অমিত, আমারও তোমার সাথে শুতে গিয়ে এক অন্যরকম আরাম হয়। বন্ধুরা, আমার বিবাহ লগ্নে আমার চোদ্দ বছরের দেবর অমিত এতটাই উৎফুল্ল ছিল যে তা বর্ণনার অতীত। আমি তাকে সবসময় আমার আপন ছোট ভাইয়ের স্থান দিয়েছি, আর সেও আমাকে পরম স্নেহে প্রিয়া মা বলে সম্বোধন করত। কিন্তু আমার স্বামী সুমনের আকস্মিক মৃত্যুর কিছুদিন পরেই যখন আমি শয়নকক্ষে একা থাকতে শুরু করলাম, তখন রাতের বেলায় আমার মন জুড়ে এক গভীর আতঙ্ক বাসা বাঁধত। এই চরম ভীতির কারণেই আমি আমার দেবর অমিতকে আমার নিজের বিছানাতেই শুইয়ে রাখতে শুরু করলাম। কনকনে শীতের সেই ঠান্ডা রাতগুলায় একই শয্যায় আমার এই দেবরের সঙ্গে শয়ন করাটা আমার মনের ভেতরে এক অত্যন্ত অদ্ভুত, এক নিদারুণ অস্বস্তিকর অনুভূতি জাগাচ্ছিল। সুমনের বিদায়ের পর আমার জীবন যেন এক স্থবিরতায় পৌঁছে গিয়েছিল। প্রতিটি দিনই যেন এক দুর্বহ বোঝার মতো করে কেটে যাচ্ছিল। কিন্তু এভাবে ভেঙে পড়া মন নিয়ে আর কতদিনই বা আমি বেঁচে থাকতাম। ঠিক সেই রাতে হঠাৎ করেই আমার মনের গহীনে একটি ভয়ানক চিন্তা উকি দিল। আমি কি এক মুহূর্তের জন্য আমার দেবরটিকে পরীক্ষা করে দেখব? গভীর রাতে আমি তাকে খুব সাবধানে হালকা করে একটু ধাক্কা দিলাম। সে গভীরতম ঘুমে আচ্ছন্ন ছিল, কিন্তু যেই মুহূর্তে আমি তাকে ছুঁয়ে দিলাম, আমার দুই চোখ এমনভাবে ছানা বড়া হয়ে গেল যেন সারা বিশ্ব ব্রহ্মাণ্ড যেন সেই মুহূর্তে থেমে গেছে। আমার স্বামী সুমনের মৃত্যুর মাত্র দুই দিন হয়েছিল, আর এই বাড়িতে না ছিল শাশুড়ি, না শ্বশুর, না ননদ, কেউই ছিল না। আমার স্বামী সুমনের এই দুনিয়ায় কেবল একটি আপনজন ছিল, অমিত, আমার চোদ্দ বছরের দেবর। সে আমার থেকে বয়সে অনেক ছোট ছিল। আমি তাকে কখনো ছোট ভাইয়ের চেয়ে বেশি কিছু ভাবিনি। আমাদের বিবাহের সময়ও সে খুব খুশি ছিল। সবাইকে বলছিল যে সে নতুন একজন মা পেয়েছে। কিন্তু আমার মা সবসময় আমাকে বোঝাতেন, বেটি, তোমার দেবর তোমার ছেলে নয়, যতদূর সম্ভব তার থেকে দূরত্ব বজায় রাখো। কয়েক বছরের মধ্যে সে বড় হয়ে যাবে, তখন তোমাকে তার সাথে পর্দা করতে হবে। এখন থেকেই তাকে অভ্যাস করাও যেন তোমার অনুমতি ছাড়া তোমার ঘরে না আসে। আমি কতবার দেখেছি যে অমিত এমনিতেই তোমার ঘরে আসা যাওয়া করে, এটা ঠিক নয়। তুমি একজন বিবাহিত মেয়ে, তোমার উচিত নিজের স্বামী আর নিজের সম্মান দুটোরই খেয়াল রাখা। আমি প্রতিবার তার কথা শুনে ভাবতাম যে তিনি অমিত সম্পর্কে ভুল ভাবছেন। আমার রাগও হতো। কিন্তু এখন যখন আমি সম্পূর্ণ একা, অবলম্বনহীন হয়ে পড়েছিলাম এবং স্বামীর মৃত্যুর পর অশ্রুসিক্ত আমার মুখ শুকানোর নাম নিচ্ছিল না, তখনই আমার মনে হলো হয়তো মা ভুল ছিলেন না।
রাত বারোটা বেজে গিয়েছিল। আমার দেবর অমিত তখনও বাড়ি ফেরেনি। হয়তো সুমনের মৃত্যুর পর সে আত্মীয়দের সঙ্গেই রয়ে গেছে। একরকম আমার স্বস্তিও ছিল যে সে আসেনি। যদি আসতো তবে আমার আরও অদ্ভুত অস্বস্তিকর লাগত। আমার মায়ের কথাগুলো ক্রমাগত আমার মাথায় ঘুরছিল। তখনই হঠাৎ সেই বিশাল শূন্য বাড়ির প্রধান দরজায় জোরে কড়া নাড়ার শব্দ হলো। আমার বুক ধরফর করে গলায় আটকে গেল। আমি ঘাবড়ে গেলাম, ভাবলাম এত রাতে কে এলো? তখনই বাইরের থেকে অমিতের আওয়াজ এলো, প্রিয়া দরজা খোলো, আমি। আমি ধীরে ধীরে ভয় পেতে পেতে দরজার দিকে এগোলাম। আজ এই বাড়িটা আমার কাছে কোনো নির্জন জঙ্গলের মতো লাগছিল, আর কেন জানি অমিতকে আমার একটা ছোট নেকড়ের মতো লাগতে শুরু করেছিল। আমি নিজেই বুঝতে পারছিলাম না যে আমি তার সম্পর্কে এত অদ্ভুত ও নেতিবাচক কেন ভাবতে শুরু করেছিলাম।
প্রিয়া, আপনি কি খেয়েছেন? সে সরলতার সঙ্গে জিজ্ঞাসা করল। তার চোখ নিচু ছিল এবং হাতে ছিল একটি প্লাস্টিকের ব্যাগ। সেই ব্যাগে হোটেল থেকে আনা ভাত ছিল। সে একটি প্লেটে ভাত বের করে আমার সামনে রাখল। প্রিয়া, আমি রান্না করতে জানি না, আমি আপনার জন্য বাইরে থেকে খাবার নিয়ে এসেছি। আপনি খেয়ে নিন, নইলে আপনি ক্ষুধাই মারা যাবেন। আমি আমার ভাই সুমনের পরে আমার মাকে হারাতে চাই না। এই কথা বলতে বলতে তার চোখেও জল এসে গেল। সে আমাকে মা বলছিল, কিন্তু আমার মায়ের কথাগুলো কিছুতেই আমার মাথা থেকে সরছিল না। প্রিয়া, আপনি চিন্তা করবেন না, সে বলল, আমি আপনার অবলম্বন হব। আপনি এই বাড়ি কখনো ছেড়ে যাবেন না। তার কথাগুলো আবেগ পুরনো ছিল, কিন্তু আমার মনে নানা ধরনের জটিলতা ঘুরছিল। তখনই সে হঠাৎ বলল, প্রিয়া, আপনি আজ এই ঘরে ঘুমিয়ে পড়ুন। আপনার ঘরটি তো ছাদের একদম কাছে। এখন সবাই জানে যে সুমন নেই, যে কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে ঘরে ঢুকতে পারে। আমি চাই না যে আপনার কোনো ক্ষতি হোক। আমি বিস্মিত হলাম। এত কম বয়সে সে এত পরিণত কথা কিভাবে বলছিল? কেউ কি তাকে কিছু বলেছিল? কিন্তু তার কথায় যুক্তিও ছিল। তাই আমি তার ঘরে চলে গেলাম। অমিতের ঘর ছিল বাড়ির অন্য অংশে, যেখানে আমি আর আমার স্বামী সুমন ছাদের কাছাকাছি ঘরে থাকতাম। তার ঘরে ঢোকার পরই আমার অদ্ভুত অস্থিরতা শুরু হলো। আজ প্রথমবার আমি নিজের ঘর ছেড়ে অন্য কোনো ঘরে এসেছিলাম। কিন্তু যেই সে দরজা বন্ধ করল, আমার তো হুঁশ উড়ে গেল। আমার চোখ হঠাৎ সেই জিনিসটার ওপর পড়ল যা আমার চোখ বড় করে দিল, আমার গয়না। সেগুলো সেই গয়না যা আমি তালা দিয়ে লুকিয়ে রেখেছিলাম। সেগুলো অমিতের ঘরে কিভাবে এলো? এটা তো একদম অসম্ভব ছিল। আমার বুক দ্রুত ধরফর করতে লাগল। আমি ভাবলাম যে সকালে হলেই তাকে এই বিষয়ে জিজ্ঞাসা করব। আপাতত আমার খুব ঘুম আসছিল, এক অদ্ভুত ধরনের ভারী ঘুম, যেন কেউ চোখের ওপর বোঝা চাপিয়ে দিয়েছে। আমি ভেতর থেকে দরজা ভালো করে বন্ধ করে শুতে গেলাম, কিন্তু মনে একটা সন্দেহ খচখচ করছিল।
অমিতের আনা ভাতে কিছু মেশানো ছিল না তো? কিন্তু ভাবার সময় পেলাম না। যেই বালিশে মাথা রাখলাম, ঘুম আমাকে টেনে নিল। আর যখন আমার চোখ খুলল তখন ঠিক সকাল দশটা বেজে গেছে। আমি অবাক হয়ে গেলাম। গত দুই দিনে আমার এক মুহূর্তের জন্য ঘুম হয়নি, কিন্তু আজ শুধু ভাত খাওয়ার পরই আমি এমনভাবে ঘুমিয়ে পড়লাম যেন কেউ আমাকে বেহুশ করার ওষুধ দিয়েছে। এটা মোটেই স্বাভাবিক ছিল না। এমন ঘুম আসে না, না এভাবে আসে। আমার মনে বারবার এই প্রশ্নই উঠছিল যে অমিত কি তার আনা ভাতে কিছু মিশিয়ে দেয়নি? কিন্তু পরক্ষণে অন্য চিন্তা এলো, অমিত এমন কেন করবে? আমি চোখ মুছতে মুছতে বাইরে এলাম তো দেখলাম যে অমিত রান্নাঘরে দাঁড়িয়ে চা বানাচ্ছে। তাকে দেখে আমার হৃদয় এক অদ্ভুত যন্ত্রণা অনুভব হলো। সে আমার দিকে হেসে বলল, প্রিয়া, আপনি ঘুমিয়েছিলেন? আপনার ভালো ঘুম হয়েছে তো? আমি মৃদু স্বরে জবাব দিলাম, হ্যাঁ, আজ তো আমার খুব গভীর ঘুম হয়েছে। অমিত হালকা দুষ্টুমি ভরা গলায় বলল, কেন হবে না প্রিয়া? আমি আপনার ভাতে ঘুমের ট্যাবলেট মিশিয়ে দিয়েছিলাম। আমি আমার বন্ধুকে বলেছিলাম যে আমার প্রিয়ার রাতে ঘুম আসে না। তখন সে বলেছিল, যদি খাবারের মধ্যে ট্যাবলেট মিশিয়ে দাও তবে আপনি আরামসে ঘুমিয়ে পড়বেন।
আমি স্তম্ভিত হয়ে গেলাম। আমার বিশ্বাসই হল না যে অমিত এত দায়িত্ব জ্ঞানহীন এবং জঘন্য কাজ করতে পারে। অমিত, তুমি এমন কিভাবে করতে পারো? মানে তুমি তোমার নিজের প্রিয়াকে বেহুশ করতে চেয়েছিলে? সে সঙ্গে সঙ্গে বলল, না প্রিয়া, আমি তো শুধু চেয়েছিলাম যে আপনার শান্তিতে ঘুম আসুক। এখন তো আপনাকে একদম সতেজ এবং তাজা লাগছে। নিন, চা খান। সে কাপ আমার সামনে রেখে দিল। আমি সন্দেহে পড়ে গেলাম, তুমি এতেও কিছু মেশাওনি তো? অমিত সঙ্গে সঙ্গে বলল, না প্রিয়া, একদম না। আমি তো শুধু আপনার আরামের জন্য ওষুধ দিয়েছিলাম। চান তো আমি এই চা আপনার সামনেই খেয়ে নিচ্ছি, আসুন আমরা ভাগ করে খাই। সে গ্লাস তুলে দুই চুমুক খেয়ে আমাকে দেখালো। তার এই নিষ্পাপ কাজ দেখে আমি অনায়াসেই গলে গেলাম। আমি আস্তে করে বললাম, ঠিক আছে, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে সন্দেহ করছিলাম। সেই মুহূর্তে তার মুখের সারল্য একেবারেই স্পষ্ট দেখা যাচ্ছিল। আমি সেদিন তাকে আর কিছু বললাম না, কারণ আমি নিজেই দেখতে চাইছিলাম যে সে এরপর কি বলবে, কারণ আমি তার ঘরে যা দেখেছিলাম তার ক্ষমা সম্ভব ছিল না। কিছুক্ষণ পর সে নিজেই কথা শুরু করল, প্রিয়া, আমি আপনার গয়না বিক্রি করতে চাই। আমার একজন খুব বিশ্বস্ত ব্যক্তি আছে, তিনি গয়না বিক্রি করে আমাদের অনেক টাকা এনে দেবেন। সেই টাকা দিয়ে আমরা নিজেদের একটি বাড়ি কিনে নেব। এই ভাড়া বাড়িতে আমরা আর কতদিন থাকব? পরশু আবার বাড়ির মালিক ভাড়া নিতে আসবে, আর আমাদের কাছে তো একটা টাকাও নেই। তার কথা শুনে আমি হতবাক হয়ে গেলাম। আমি কখনো ভাবিনি যে অমিতের মনে এমন চিন্তা চলছে। আমি জিজ্ঞাসা করলাম, অমিত, নতুন বাড়ি কেনার এই চিন্তা তোমার মাথায় কিভাবে এলো? সে বলল, প্রিয়া, আমাকেও তো ভবিষ্যতে বিয়ে করতে হবে, আর আমাদের দুজনকে সারা জীবন একে অপরের সঙ্গে থাকতে হবে। নিজের বাড়ি থাকলে কেউ আমাদের ছোট করে দেখতে পারবে না। ভাড়া বাড়িতে তো মানুষ সবসময় অপমানিত হয়। তাই আমি গয়না সম্পর্কে কিছু বলিনি, শুধু ভয় ছিল যে বিক্রি করে যদি যথেষ্ট টাকা না পাওয়া যায় তবে কি হবে।
আমি ছিলাম একজন বিধবা আর অমিত মাত্র চোদ্দ বছরের। এমন পরিস্থিতিতে যে কেউ আমাদের সহজেই ঠকাতে পারত। আমি ভাবলাম, কেননা বাপের বাড়ির লোকাদের কাছে পরামর্শ নিই। আমি তাদের বললাম যে আমি গয়না বিক্রি করে বাড়ি কিনতে চাই, কিন্তু তাদের জবাবে আমার মন ভেঙে গেল। বাড়ি কেনার দরকার নেই, তুমি এখন বিধবা, তোমার উচিত আমাদের বাড়িতে চলে আসা। আমি জানতাম যে আমার ভাইয়েরা তাদের স্ত্রীদের অধীনে থাকে, তারা আমাকে কখনো আশ্রয় দেবে না, তাদের ছায়ায় সারা জীবন থাকা যেত না। এটাই সঠিক সুযোগ ছিল যে আমি নিজের গয়না বিক্রি করে নিজের বাড়ি কিনে নিই। আমার স্বামী সুমন আমার জন্য প্রচুর গয়না বানিয়েছিলেন। ভাইয়েদের মনোভাব দেখে আমি গয়না বিক্রির সিদ্ধান্ত পাকা করে নিলাম এবং অমিতকে বললাম, যদি তুমি চাও তবে গয়না বিক্রি করে দাও। অমিত সেই বিশ্বস্ত ব্যক্তিকে গয়নাগুলো দিয়ে দিল এবং মাত্র দুই দিন পর তিনি আমাদের একটি ভালো জায়গায় অবস্থিত বাড়ির চাবি ও সমস্ত কাগজপত্র দিয়ে দিলেন। আমি পুরোপুরি হতবাক হয়ে গেলাম। দুই দিনে বাড়ি? লোকেরা মাসের পর মাস চক্কর কাটতে থাকে। যখন অমিত দলিলপত্র আমার হাতে তুলে দিল, আমি তার বুদ্ধি দেখে মুগ্ধ হয়ে গেলাম। সে মাত্র চোদ্দ বছরের ছিল, কিন্তু চিন্তা ছিল বড়দেরকে হার মানানোর মতো। তখনই সে আস্তে করে বলল, প্রিয়া, বাড়ি পরিষ্কার হয়ে গেলে আপনার সঙ্গে একটা খুব জরুরি কথা আছে। তার চোখে ছিল এক অদ্ভুত অস্থিরতা, যা আমার পক্ষে বোঝা কঠিন ছিল। সেই সময় আমিও নিজে তাড়াহুড়োই ছিলাম। আমরা এইমাত্র বাড়িতে জিনিসপত্র রেখে এসেছি, এখন খাওয়া দাওয়া আর রেশনেরও ব্যবস্থা করতে হবে। আমি তো কখনো চাকরি করিনি। এমন পরিস্থিতিতে অমিতের জরুরি কথা আমার মনে অনেক প্রশ্ন রেখে গেল।
কিন্তু আমি চুপ করে রইলাম। সন্ধ্যা হতে হতে আমি সব জিনিসপত্র ঠিকঠাক গুছিয়ে নিলাম। জিনিসপত্র খুব বেশি ছিল না। আমি খুব আদর করে রান্না করলাম, ঠিক যেমনটা আমি আমার স্বামী সুমনের জন্য করতাম। আমি অমিতের অপেক্ষা করছিলাম, কারণ সে এখন এই বাড়ির অংশ ছিল। আমি চাইছিলাম না যে সে বাইরে গিয়ে কোনো খারাপ খাবার খাক। তার জন্যই আমি এত কষ্ট করে রান্না করেছিলাম। কিন্তু সেদিন সে বাড়ি ফিরলই না। ভেতরে ভেতরে এক অদ্ভুত ভয় সৃষ্টি হতে লাগল। রাত দশটা বেজে গিয়েছিল। আমার স্বামী সুমন থাকতে সে সবসময় পাঁচটার মধ্যে বাড়ি ফিরে আসত এবং এরপর আর বাইরে যেত না। আমি অস্থির হয়ে তার অপেক্ষা করতে থাকলাম। রাত বারোটায় দরজায় কড়া নাড়ার শব্দ হলো। আমি তীব্র রাগে দরজা খুলে চিৎকার করে বললাম, অমিত, কোথায় চলে গিয়েছিলে? তোমার একটুও লজ্জা করে না? আমি তোমার বিধবা প্রিয়া তোমার জন্য অপেক্ষা করছিলাম, তোমার জন্য রান্না করলাম, আর তুমি তুমি কি তোমার ভাই সুমন চলে যেতেই ভবঘুরে হয়ে গেলে? আসল কথা কি যে তুমি বাড়িতে করতে পারো না আর বাইরে দৌড়ে বেড়াও?
তোমার বন্ধুকে এখানেই ডেকে নাও, আমি তাকে কিছুটা বোঝানোর ভঙ্গিতে বললাম। অমিত সঙ্গে সঙ্গে বলল, প্রিয়া, আমি এমন একদম করতে পারি না। সে আমাকে এমন রাগী চোখে দেখল যে আমি এক মুহূর্তের জন্য ভয় পেয়ে গেলাম। কিন্তু ভেতর থেকে আমি জানতাম যে সে তো এখনও একটা বাচ্চা। আমি ভাবলাম হয়তো আমি তাকে একটু ভয় দেখিয়ে বুঝিয়ে বলতে পারবো, তাই সেই চিন্তায় আমি কথা বলছিলাম। কিন্তু তখনই সে হঠাৎ জোরে চিৎকার করে উঠল, প্রিয়া থামুন, আপনার কোনো কথা শুনতে চাই না আমি। আপনি যে রান্না করেছেন তা আপনি নিজেই খান। এই বলে সে দ্রুত পায়ে তার ঘরের দিকে চলে গেল। সেই মুহূর্তে তাকে কোনো চোদ্দ বছরের বাচ্চার মতো নয়, বরং কোনো চল্লিশ বছরের পুরুষের মতো রাগে ভরপুর লাগছিল। আমার খুব আফসোস হলো। স্পষ্ট বোঝা যাচ্ছিল যে তার ভেতরে কোনো কথা কষ্ট দিচ্ছে। আমি তার রাগ বোঝার জন্য তার ঘরের দিকে গিয়ে আস্তে করে কড়া নাড়লাম। দরজা খুলতেই সে আমাকে অদ্ভুত এলোমেলো এবং অমঙ্গলের দৃষ্টিতে তাকালো। তারপর একদম বেপরোয়াভাবে বলল, প্রিয়া, একটা কথা বলবো? আপনি আমাকে বিয়ে করে নিন, নইলে আপনি কাফের হয়ে যাবেন। তার কথা শুনে আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। আমার চোখ সত্যি বিস্ময়ে বিস্মৃত হয়ে স্থির হয়ে গেল। তুমি পাগল হয়ে গেছো নাকি? আমি তোমাকে বিয়ে? তুমি ভাবতেও কিভাবে পারলে? আমি রাগে কাঁপতে কাঁপতে বললাম, তোমার সেই মায়ের মতো ভালোবাসা কোথায় গেল? তুমি তো আমাকে সকাল সন্ধে প্রিয়া মা বলতে, এখন হঠাৎ কি এমন বদলে গেল? কে তোমার মাথা বিষে ভরে দিয়েছে? এত নিচু কথা তুমি ভাবতেও কিভাবে পারলে? আহ, আর তারপর বলেও ফেললে। আমি আগুনের মতো জ্বলে উঠেছিলাম, কিন্তু সে কোনো লজ্জা, কোনো অনুশোচনা ছাড়াই আমার সামনে হাত জোর করে এমনভাবে দাঁড়িয়েছিল যেন সে কোনো খুব বড় সত্যি কথা বলেছে। তার দৃষ্টি এমন ছিল যে আমার ভেতরে একটা অদ্ভুত ভয় জাগতে শুরু করল। আমি কথা বলতে বলতে থেমে গেলাম এবং নিজের ঘরে এসে দরজা ভালোভাবে বন্ধ করে দিলাম। আমার হৃৎপিণ্ড দ্রুত ধরফর করছিল এই ভেবে যে অমিত এমন হবে। আমি তাকে সবসময় একটা বাচ্চার মতোই মনে করেছিলাম। আমার আত্মা পর্যন্ত কষ্ট পেল। আমার কোনো সন্তান ছিল না, কিন্তু আমার স্বামী সুমন যাবার আগে বলেছিলেন যে অমিতকে নিজের সন্তানের মতো মনে করো। আজ সেই বাচ্চার কথাগুলোই আমার হৃদয় আঘাত হয়ে আছড়ে পড়ছিল। আমি সংকল্প করলাম আজ থেকে আমি তার সঙ্গে একেবারেই কথা বলবো না। এই বাড়িটা আমার নামে ছিল, আমি চাইলে একা থাকতে পারতাম। যদি অমিত আবার এমন কাজ করে তবে আমি তাকে বাড়ির থেকে বের করে দেব।
এই বাড়িটা আমার স্বামী সুমনের রোজগারে তৈরি হয়েছিল এবং আইনত আমার নামে ছিল। অমিতের একে থাকার কোনো অধিকার ছিল না, যদি সে তার প্রিয়ার সম্মানও করতে না জানে।
আমার নীরবতা ধীরে ধীরে কঠিন রাগে বদলে গিয়েছিল। সকাল হতেই আমি অমিতের ঘরের দরজায় জোরে জোরে ধাক্কা দিতে শুরু করলাম। কিন্তু তখনই আমার মনে হলো ঘর ভেতর থেকে বন্ধই ছিল না। আমি দরজা খুললাম, ঘর পুরোপুরি খালি ছিল। অমিত উধাও। আমার বুক রাগে ধরফর করতে লাগল। আমি বাইরের প্রধান দরজার দিকে তাকালাম, সেটা বাইরে থেকে বন্ধ ছিল, মানে পরিষ্কার ছিল অমিত আমাকে ঘরের ভেতরে বন্দি করে চলে গেছে। আমার তার প্রতি ঘৃণা হতে শুরু করল। এত কম বয়সে এত বিপজ্জনক কাজ! আমি মনে মনে ঠিক করে নিলাম যে এবার আমি বাপের বাড়ি চলে যাব। কিন্তু তখনই মনে পড়ল যে আমি ইদ্যতে আছি, বারবার এভাবে বাইরে যাওয়া ঠিক নয়। আমি নিরুপায় হয়ে মেঝেতে বসে পড়লাম। আমার স্বামী সুমনের চলে যাবার এক মাস হয়ে গিয়েছিল, আর এই কদিনের মধ্যে অমিত এত খারাপভাবে বদলে যাবে আমি কখনো ভাবিনি। আমি ভাবলাম, যদি ভগবান আমাকে সন্তান দিতেন তবে আজ আমাকে অমিতের ওপর ভরসা করে থাকতে হতো না। আমি আমার নিজের সন্তানের ওপর ভরসা করে বাঁচতাম। কিন্তু এখন তো তার সঙ্গে আমার কোনো সম্পর্কও বাকি ছিল না। যে লোকটির কারণে সম্পর্ক ছিল সে পৃথিবী থেকে চলে গেছে। আমি মনে মনে ঠিক করে নিলাম, অমিত ফিরে এলে আমি তাকে স্পষ্ট বলে দেব যে সে এই বাড়িতে থাকার যোগ্য নয়। সন্ধ্যায় এখনও পুরোপুরি অন্ধকার হয়নি, এমন সময় বাড়ির দরজায় জোরে জোরে কড়া নাড়ার শব্দ শুরু হলো। আমি ভাবলাম হয়তো অমিত ফিরে এসেছে, কিন্তু যেই দরজা খুললাম সামনে তিন চারজন অচেনা লোক দাঁড়িয়েছিল। দাড়িওয়ালা, রাগী মুখ, যেন নিজেদের ধর্মের ঠিকাদার মনে করে। তারা কঠোর কণ্ঠে জিজ্ঞাসা করল, প্রিয়া, তুমি এখানে একা থাকো? আমি ঘাবড়ে গিয়ে বললাম, হ্যাঁ, আমি একা থাকি। তারা সঙ্গে সঙ্গে রেগে গেল, মিথ্যে কথা বলো না, তোমার দেওরও এখানেই থাকে, সে নিশ্চয়ই এখানেই থাকবে। তোমার মতো লোকেরা শান্তিনগরকে বদনাম করে, এমন লোকদের এখান থেকে বের করে দেওয়া উচিত। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, আমরা কি করেছি? তাদের মধ্যে একজন গর্জন করে বলল, তুমি জিজ্ঞেস করছো তোমরা কি করেছ? তুমি তোমার চোদ্দ বছরের দেওরের সঙ্গে একা থাকো, তোমার স্বামী মারা গেছে, তুমি বিধবা, নিজের বাপের বাড়ি যাও, সেখানে ভদ্রভাবে থাকো। আমাদের শান্তিনগরেও বোন মেয়েরা থাকে, আমরা এমন কাজ সহ্য করতে পারি না। তাদের কথা শুনে আমার রক্ত গরম হয়ে গেল, কিন্তু আমি তাদের সঙ্গে বিবাদে জড়াতে চাইনি। আমি সঙ্গে সঙ্গে দরজা তাদের মুখের ওপর বন্ধ করে দিলাম। আমার চোখ দিয়ে জল ঝরতে লাগল। এইসব অমিতের জন্যই হয়েছে, নিশ্চিতভাবেই সেই আমার বদনামের কথা শান্তিনগরে ছড়িয়েছে। সত্যি কথা, এই দুনিয়া একা নারীকে জীবন্ত গিলে খায়। আমি নিজের জিনিসপত্র গোছানো শুরু করে দিলাম। এখন এখানে থাকা আমার জন্য খুবই বিপজ্জনক ও কঠিন হয়ে গিয়েছিল। ভগবান সবার সম্মানের রক্ষা করুন। বন্ধুরা, যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে তবে এটিকে লাইক করুন এবং শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে নতুন নতুন গল্প আপনাদের কাছে পৌঁছতে থাকে। ধন্যবাদ।